Hello Suzuki লাভার, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। রাইট now guys, আমি এখন আছি নিউ যশোর ট্রেডিং সুজুকি শোরুমে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তাই তো এই ঈদে সুজুকি দিচ্ছে সর্বোচ্চ দশ হাজার টাকা ক্যাশব্যাক। চলেন গাইস, জেনে আসা যাক কোন বাইকে কত টাকা ক্যাশব্যাক দিচ্ছে সুজুকি। জিক্সার মনোটন অফার মূল্য এক লক্ষ সাতানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। পূর্বের মূল্য ছিল দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই বাইকে পাচ্ছেন আট হাজার টাকা cashback. Gixxer matte classic offer মূল্য দুই লক্ষ এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। পূর্বের মূল্য ছিল দুই লক্ষ নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই বাইকে আপনার পাচ্ছেন আট হাজার টাকা cashback. Gixxer classic plus offer মূল্য দুই লক্ষ এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। পূর্বের মূল্য ছিল দুই লক্ষ নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই বাইকটিতে আপনারা পাচ্ছেন আট হাজার টাকা cashback. Gixxer curve disc offer মূল্য দুই লক্ষ তিরিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। পূর্বের মূল্য দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনারা এই বাইকেও পাচ্ছেন সাত হাজার টাকা cashback. Gixxer FI disc offer মূল্য দুই লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। পূর্বের মূল্য ছিল দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই বাইকটিতে পাচ্ছেন আপনারা সাত হাজার টাকা cashback. Gixxer FI ABS offer মূল্য দুই লক্ষ বাহাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা। পূর্বের মূল্য দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনারা এই বাইকটাতে পাচ্ছেন সাত হাজার টাকা cashback. Gixxer S F FI A B S offer মূল্য তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। পূর্বের মূল্য তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই বাইকটিতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা cashback. Gixxer FI matte plus offer মূল্য তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। পূর্বের মূল্য ছিল তিন লক্ষ উনষাট হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনি এই বাইকটাতে পাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক। প্রিয় ভিউয়ার্স, অফারের পাশাপাশি আপনাদেরকে আরও একটি সুসংবাদ দিতে যাচ্ছি। এখন থেকে যে কোনো সুজুকি মোটর বাইক কিনলেই পাচ্ছেন তিন বছরের ওয়ারেন্টি। বিস্তারিত জানতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা নিউ যশোর ট্রেডিংস, সাতাশ রেল রোড, সোনালী ব্যাংকের বিপরীতে, যশোর। প্রয়োজনে mobile number zero one seven one two nine four seven one double nine. বিস্তারিত জানতে আপনারা এই নাম্বারে কল করতে পারেন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। তো ভিউয়ার্স, আপনারা যারা সুজুকি বাইক কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ঈদের ভিতরেই কিনে ফেলবেন, কারণ সাত হাজার থেকে দশ হাজার টাকা আপনারা ক্যাশব্যাক পাচ্ছেন। তো ঈদের ভিতর থেকে কিনলে অবশ্যই আপনারা লাভবান হবেন, লস হবে না আপনাদের। তো ভিউয়ার্স, আপনার কোন বাইকটি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, সঙ্গেই থাকুন।